আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে হাইব্রিড ব্যাটারি এবং বুস্টার নিয়ে বেশ কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আজকে আমরা একটা hybrid brake booster install করছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা আসলে হাইব্রিড ব্যাটারি এবং বুস্টার নিয়ে অনেকেই চিন্তিত যে আসলে যখন বুস্টার বা পাম্প মোটর বা হাইব্রিড ব্যাটারি নষ্ট হয়ে যায়, আমরা অনেক সময় অনেক ভয়ে থাকি যে আসলে অ্যাকচুয়ালি এই ইনস্ট্রুমেন্টগুলো আসলে রিকন্ডিশন কোথায় পাবো। ফার্স্ট অফ অল আমাদের মাথায় প্রশ্ন আসে এবং আমরা কোথায় যে বেটার সার্ভিস পাবো। তো আমি সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, AutoSpark সার্ভিস পয়েন্ট রয়েছে আপনাদের বাড়ির পাশে রাজশাহীতে, যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়ির যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট ইনস্টল করতে পারবেন আমাদের এখান থেকেই। এবং আমি এটা এনশিওর করতে পারি যে আমরা যেহেতু রিকন্ডিশন ভেহিকেলের বিজনেস করি, সো ওই জায়গা থেকে আমরা যে ইকুইপমেন্টগুলো ইনস্টল করে থাকি সেগুলো ম্যাক্সিমাম রিকন্ডিশন। রিকন্ডিশন মিন্স দেখা যাচ্ছে সেম গাড়ি থেকে দেখা যাচ্ছে হাফ কাট কেনা হয়, ওখান থেকে সেম গাড়ি থেকেই দেখা যাচ্ছে সেই ইকুইপমেন্টগুলো আমরা পারচেস করে নিয়ে আসি, যেটা যখন আমাদের প্রয়োজন হয় দেন আমরা কাস্টমারদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা ওইভাবে ইনস্টল করে থাকি। তো আজকে দেখতেই পাচ্ছেন ফার্স্ট অফ অল একটা অ্যাকোয়া টু থাউজেন্ড সেভেন্টিনের একটি গাড়ি, এই গাড়িটির ব্রেক বুস্টার নষ্ট হয়েছে বেশ কিছুদিন আগে। সো উনি আমাদের কালকে কনফার্ম করেছেন যে ওনার একটা ব্রেক বুস্টার দরকার। সো আজকে আমরা ইনস্টল করে দিচ্ছি। তো আমি চেষ্টা করি সব সময়, দেখতেই পাচ্ছেন আমরা ব্রেক বুস্টারটা আমাদের এক্সপার্টরা খুলছেন, হ্যাঁ খুলে আমরা জাস্ট এটা নতুন একটা রিকন্ডিশন, এই যে দেখতেই পাচ্ছেন যে এটা যে রিকন্ডিশন, এটা হাফ কাট থেকে কাটা ওয়্যারগুলোও রয়েছে। হ্যাঁ, জাস্ট আমি ওটা খুলে দেন রিকন্ডিশন যেটা আজকে নতুন এটা জাস্ট ইনস্টল করবে। এটা হচ্ছে রিকন্ডিশন আজকে নতুন যেটা আমরা যেটা ইনস্টল করব সেই রিকন্ডিশন ব্রেক বুস্টারটা এটা। এটার সাথে যে ওয়্যারগুলো এসছে, হ্যাঁ এই ওয়্যারগুলো থাকে। আর এটা হচ্ছে আমরা যেটা চেঞ্জ করলাম, দেখতেই পাচ্ছেন আমরা এটা চেঞ্জ করলাম, জাস্ট গাড়ি থেকে খুলে এখানে রেখেছি যে নতুন যেটা আমরা আজকে যেটা রিকন্ডিশন লাগাচ্ছি ওটা আমাদের এক্সপার্টরা ইনস্টল করবে। হ্যাঁ, আরও কয়েকটা ইকুইপমেন্টের সাথে আমরা একটু পরিচিত হই। এই জিনিসটা হচ্ছে পাম্প মোটর, যেটা ব্রেক বুস্টারের সাথে কানেক্টেড থাকে। হ্যাঁ, এটা হচ্ছে হাওয়া তৈরি করে, পাম্প তৈরি করে, দেন এর ভিতরে মোটর আছে, এ হাওয়া ক্রিয়েট করে করে জাস্ট এই ব্রেক বুস্টারের সাথে এই এটার কানেকশন করে চাপ তৈরি করে ব্রেকটাকে ধরে। হ্যাঁ, সো এটার সাথে ব্রেক বুস্টার যখন আমরা চেঞ্জ করব তখন এর সাথে কিছু ব্রেক অয়েল লাগে। এই দেখতেই পাচ্ছেন আমরা ব্রেক অয়েলগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে মোবিলের ব্রেক ফুয়েল, এখানে ডট ফোর দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যখন আমরা একটা ব্রেক ব্রেক বুস্টার চেঞ্জ করি অথবা মোটর চেঞ্জ করি আমরা, তখন আমাদের এই ব্রেক অয়েলগুলো লাগে। আমরা মূলত টয়োটার মোবিলের যেগুলো ডট ফোর এগুলো ইউজ করে থাকি। হ্যাঁ, এগুলো খুবই ভালো।
দেখতে পাচ্ছেন আমাদের এক্সপার্টরা এটা ইনস্টল করছেন। সো আমরা আসলে অনেকেই অনেকভাবে চিন্তিত যে আসলে ব্রেক বুস্টার বা পাম্প মোটর এগুলো আসলে লাগানোটা অনেক ডিফিকাল্ট বিষয়। আমরা আসলে যারা জানি না বা বুঝি না আমরা তারা এরকম মনে করি। আসলে আমি বলতে চাই যে এগুলো খুব ডিফিকাল্ট কিছু না, because of আপনার বাড়ির পাশেই এখন Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়িগুলো যে কোনো ধরনের ইলেকট্রিক বলেন, তারপরে আপনার ইঞ্জিনের যে কোনো কাজ আমরা এখান থেকে করে থাকি। ইতিমধ্যে তার প্রমাণ পেয়েছেন অনেক ভাই এবং বোনরা আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছে, যারা যারা যাদের তাদের গাড়িগুলো আমাদের কাছ থেকে সার্ভিস করাই থাকে। দেখতেই পাচ্ছেন এটা ইনস্টল ইনস্টল করছেন। ইনস্টল করার পরেই এর সাথে ব্রেক অয়েলগুলো দিয়ে দেন আমরা এটা ইনস্টল সম্পূর্ণ করব। সো তারপরে আমি আরও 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 কিছু দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন আমাদের স্টকে হাইব্রিড ব্যাটারিও রয়েছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন ইয়ারের, হ্যাঁ বিভিন্ন ইয়ারের। কেউ যদি টোয়েন্টি টু অথবা twenty three, twenty four, twenty five চান, আমাদের কাছে যদি নাও থাকে আমরা প্রি অর্ডার করে এনে দিচ্ছি। দেখা যাচ্ছে যারা ব্র্যান্ড নিউ চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার গাড়ি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অথবা ফাইভের, দেন আপনার ব্যাটারি আপনি ইনস্টল করতে চাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের, সেটাও পসিবল। আমরা এখান থেকে brand new recondition plus brand new China যেগুলো, ওগুলো আমরা নিয়ে এসে দিচ্ছি আপনাদেরকে। সো আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আপনারা অবগত রয়েছেন যে অটো স্পার্কের নতুন একটা বিষয় সংযোজন হয়েছে। আমাদের সিকোয়েন্সিয়াল এলপিজি আমরা করছি। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অনেকগুলো সিলিন্ডার বা হলো কিট রয়েছে। এই সিলিন্ডারগুলো হলো তার্কিস, এই এই সিলিন্ডারগুলো এই সিলিন্ডারগুলো টেন ইয়ারের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, রিপ্লেস ওয়ারেন্টি না, রিপ্লেস গ্যারেন্টি। আপনার টেন ইয়ার্সের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনি এখান থেকে টোটালি রিপ্লেস করে নিতে পারবেন। এবং এটার সাথে যে কিটগুলো রয়েছে এই কিটগুলো ওয়ান ইয়ারের গ্যারেন্টি রয়েছে, হ্যাঁ, not warranty. So এখানে আপনি চাইলে সিক্সটি, নাইনটি সব ধরনের সিলিন্ডার আপনি চাইলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। ইভেন আপনি যদি মনে করেন স্ট্রেট সিলিন্ডার প্রয়োজন, সেটাও আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কারো যদি রাউন্ড সিলিন্ডার প্রয়োজন হয়, মনে করেন যে না আমার পিছনে বুট স্পেস কম, আমি জাস্ট রাউন্ড সিলিন্ডার লাগাবো, দেখতেই পাচ্ছেন আমাদের রাউন্ড সিলিন্ডারও রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার গাড়ি সিকোয়েন্সিয়াল এলপিজি করাতে পারবেন। আরও একটি বিষয় মেনশন করতে চাই, আপনারা সবাই অবগত যে আমাদের এই যে বাইশ তারিখে মানে শনিবার আমাদের এলপিজি ফ্রি ক্যাম্পেইন চলছে। সারা রাজশাহীতে যারা আসলে মোটামুটি যারা এলপিজি কনভার্সন ছিল না, আমি চেষ্টা করেছি, Auto Spark চেষ্টা করেছে। এখন এখান থেকে আপনার এলপিজি কনভার্সন করতে পারবেন। ইভেন ইতিমধ্যে যারা করেছেন তারা আসলে অনেকে ভাবছেন যে ঢাকা বা বগুড়া থেকে করছেন, কোথায় এগুলো মেনটেনেন্স করে, কোথায় গেলে আপনি আপনার এগুলো সার্ভিস পাবেন। সে ভাই এবং বোনদেরকে বলতে চাই, আমাদের বাইশ তারিখ সারাদিন ব্যাপী ফ্রি ক্যাম্পেইন রয়েছে। আপনারা আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। অংশগ্রহণ করলে আমাদের যারা এক্সপার্ট রয়েছেন সবাই ঢাকা থেকে আসবে এবং ঢাকা থেকে যে এক্সপার্টগুলো আমাদের এখানে কাজ করে ওরা সবাই থাকবে। আপনি একটা বেটার সার্ভিস এবং সলিউশন পাবেন ইনশাল্লাহ। সো আমরা আমাদের এখানে কিছু কাস্টমার এসেছেন, হ্যাঁ, যারা আসলে আমাদের এখান থেকে সার্ভিস করায়। তো আমরা আসলে শুনবো একটু যে আমাদের এখানে সার্ভিস করায় ওনাদের কেমন লাগছে। হ্যাঁ, সো একজনের ফোন ফোন আসছে, তো আরেকজন ফ্রি আছে, ওনাকে একটু দিব। যদি ভাইয়া যদি একটু কিছু বলতেন যে আমাদের এখানে এই যে সার্ভিস নিতে এসছেন, সার্ভিস নিয়ে আপনাদের কেমন লাগে?
Thank you thank you auto স্পার্ককে আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আসলে স্যাটিসফ্যাকশন লেভেল তখনই আসে যখন গাড়িটা আমার ভালো চলে বা রাস্তায় গেলে গাড়ি স্মুথ চলবে। গাড়ি পারফরমেন্স করলেই আসলে মালিক বা যারা গাড়ি চালায় তাদের মনে স্যাটিসফ্যাকশন আসে। তো এখানে আসার পরে এর আগে এই গাড়িটায় অন্য আর একটা গ্যারেজে দেখানো হয়েছিল, গ্যারেজটার নাম বলছি না, বাট ওখানে বলছিল ব্যাটারির প্রবলেম আছে, দুইটা সেল নষ্ট। বাট এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে গাড়িটা তারা তাদের আধুনিক মেশিন লাগাইছে, গাড়ি সব টেস্ট করে দেখাইছে ফিজিক্যালি। এবং শুধু এইটা না, এটার সাথে আর একটা এক্সিও গাড়িতে হাইব্রিডে লাগিয়ে তারা দেখাইলো যে ওইটার পারফরমেন্স, এইটার পারফরমেন্স বা ব্যাটারির প্রবলেম থাকলে কি ধরনের কি হইতে পারে। তো এই যে আধুনিক মেশিন দিয়ে যে দেখালো, তারপরেই আসলে বুঝতে পারলাম যে পার্থক্যটা কোথায়, নর্মাল সার্ভিস সেন্টার আর এই অটো স্পার্কের মধ্যে পার্থক্যটা কোথায়। তো এই যে স্যাটিসফ্যাকশন লেভেল, আমার গাড়ির যে প্রবলেম নাই, তারপরেও আর একটা সার্ভিস পয়েন্টে বলছে যে হ্যাঁ গাড়ির প্রবলেম আছে। গাড়ির প্রবলেম বলার পরেই যে মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করছিল যে এক বছরের মাথায় গাড়ির ব্যাটারির দুইটা সেল নষ্ট, আমারে তাহলে কি গাড়ি দিল Auto Spark. তো এই খারাপ লাগা থেকে তারপরেও আমি আসছি, যেহেতু রাজু আহমেদ আসলে বন্ধু মানুষ, খুবই ক্লোজ, তার কাছে নিয়ে আসছি যে এটা আবার ভালো করে দেখানোর জন্য। পরে এখানে দেখার পরে মনটা অনেকটা হালকা হয়েছে আর কি। এখন মনের যে স্যাটিসফ্যাকশন থাকবে যে না আমার গাড়িটা এখানে আসলেই প্রপার সলিউশন হবে বা প্রপার সার্ভিসটা আসলে পাওয়া যাবে। তো ধন্যবাদ রাজু আহমেদকে, ধন্যবাদ অটো স্পার্ককে, thank you.
Thank you so much. আমি জাস্ট কয়েকটা কথা একটু ইনক্লুড করতে চাই যে আমরা আসলে অনেক সময় বুঝি না অ্যাকচুয়াল জায়গায় কোথায় গেলে আমরা হাইব্রিড বা অন্যান্য যে প্রবলেমগুলো রয়েছে এগুলো সলিউশন পাবো। হ্যাঁ, সো আমি কাউকেই খারাপ বা ছোট করে বলছি না। সো আমাদের এখানে অনেক ওয়ার্কশপ আছে যেগুলো আসলে এক্স্যাক্টলি দেখা যাচ্ছে আধুনিক মানের, আমরা যেগুলো দিয়ে স্ক্যানার দিয়ে করি এগুলো খুবই অত্যাধুনিক, এগুলো প্রত্যেকটা প্রবলেম ডিটেক্ট করতে পারে। হ্যাঁ, অনেকে অন্যান্য জায়গায় দেখাচ্ছে ভুল ইনফরমেশন দেয়, যেটা আসলে সবার জন্যই কাম্য না, অ্যাজ এ ক্লায়েন্ট তার জন্যও না, অ্যাজ এ সেলস ওনার তার জন্যও না। হ্যাঁ, সো আমি বলবো আমরা চেষ্টা করছি ভালো কোয়ালিটির সার্ভিস প্রোভাইড করার, এবং ইতিমধ্যে শুধু এটা না, এর এর আগেও বেশ কিছু গাড়ির প্রবলেম দেখা দিয়েছিল যারা আসলে অন্য অন্য জায়গায় যে কোনো সলিউশন খুঁজে পায় নাই, পরে আমাদের এখানে এসেছে, আমরা চেষ্টা করেছি, আমাদের এক্সপার্টরা চেষ্টা করেছে, I hope যে সলিউশন সলিউশন হয়েছে। তো AutoSpark চেষ্টা করছে আমাদের উত্তরবঙ্গে যারা আসলে কার ইউজ করে অথবা কার পারচেস করতে চায় তাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আরও কিছু অ্যাক্টিভিটিস দেখাবো, আমাদের আরও কিছু রেগুলার অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, সো আমরা একটু দেখাই। আমাদের এখানে একটা গাড়ি যে ফুল কালার হচ্ছে, দেখতেই পাচ্ছেন খোলা অবস্থায় রয়েছে প্রোবক্স। এই গাড়িটি ফুল কালার হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো যারা আসলে কালার করতে চান একটা গাড়ি, ফুল গাড়ি কালার করবেন, আসলে অ্যাকচুয়ালি কোথায় কালার করতে চাচ্ছেন, কোথায় যে কালার করবেন, দেখা যাচ্ছে ফুল গাড়ি হোক বা ওয়ান পার্ট বা টু পার্ট হোক, তো আমি বলবো যে AutoSpark ভালো কোয়ালিটির কালার প্রোভাইড করে করে আছেন, করছেন। আমরা চিকেন্স দিয়ে অনেক ভালো কোয়ালিটির কালার করে থাকি। I hope যে আমি এটা বলবো যে অটোস্পার্কে যারা কালার করেছেন, AutoSpark কালার কোয়ালিটি অনেক ভালো, because of আমাদের কালারের জন্য অনেক গাড়ি পেন্ডিং অবস্থায় থাকে, অনেক গাড়ি রয়েছে যেগুলো স্টেপ বাই স্টেপ একটার পর একটা আসলে আমরা কালারে কালার করব। তো যাই হোক, আরও কিছু গাড়ি রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন। তো আমি আসলে সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও মেক করতে পারি না, তো যখনই পাই আমার ভাই এবং বোনদের উদ্দেশ্যে আসলে চেষ্টা করি টুকটাক ভিডিও করার, যাতে করে আমার ভাই এবং বোনরা জানতে পারেন যে আমাদের যে কাজগুলো হয় সেই কাজের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এখনও ব্রেক বুস্টারের কাজ করছেন, এখনও কমপ্লিট হয় নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে না, ইনস্টল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা ব্রেক অয়েল ঢালবো ইনশাল্লাহ। তারপরেই এটা ক্যালিব্রেশন করতে হবে, ক্যালিব্রেশন করার পরে ইনশাল্লাহ আমরা টেস্ট ড্রাইভে যাব। হ্যাঁ, I hope যে উইদিন টোয়েন্টি মিনিটস এর মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। সো লাস্ট মেসেজটা হচ্ছে, যারা আসলে গাড়ি হাইব্রিড বা অন্যান্য যে কোনো ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন বা এগুলো ইনস্টলেশন প্রয়োজন, তারা চাইলেই আমাদের এখানে আসলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে, ভালো কোয়ালিটির রিকন্ডিশন ইকুইপমেন্ট দিয়ে আমরা আসলে কাজ করে থাকি। সো যারা আসলে করতে চান, আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট রাজশাহীতে রয়েছে, তারা আমাদের একসাথে যোগাযোগ করলেই আপনি আপনার স্বপ্নের গাড়ি যে কোনো ধরনের কাজ করাতে পারবেন। সো ইনশাল্লাহ শুধু আমাদের এই এই কাজগুলো না, রং বলেন, ডেন্ট বলেন, যে কোনো ধরনের কাজ, গাড়ি রিলেটেড যে কোনো কাজ। তো যাই হোক, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর কাজ এবং কোয়ালিটিফুল কাজ প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।